আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। তো শুরু করার আগে একটা কথা বলবো, গুড মর্নিং এভরিওয়ান। তো welcome back to my channel, welcome back to my new fresh blog video. তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, কারণ মামা বাড়িতে যাচ্ছি। মামা বাড়িতে আমার বড় মামার তার ছেলের মেয়ে অন্নপ্রাশন কালকে আছে, তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যাচ্ছি, আমাকে ডেকেছিল, তো সেটা তোমাদের শেয়ার করব। আর কী জন্য ডেকেছিল সেটাও বলবো। তো চলো দেখা হচ্ছে ওইখানে। আর এটা হচ্ছে আমাদের মামা বাড়ি, আগে ব্লগ ভিডিওগুলো দেখিয়েছিলাম, আর এইটাই। তো চলো দেখাই।
থেকে একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমি একটু আগে বলেছিলাম না যে মা বাড়িতে গিয়ে দেখাচ্ছি, কারণ ওখানে গিয়ে আমি টোটালি ভুলে গেছিলাম ভিডিওটা করতে। তো সবার সঙ্গে কথা বলছিলাম, মামিদের সঙ্গে, আরও বৌদি আরও সঙ্গে, সবার সঙ্গে কথা বলছিলাম, তো সেক্ষেত্রে আমি ভুলে গেছিলাম। আর এই পাশে দেখতে পাচ্ছ আমি তখনই একটু পরে চলে এসেছিলাম মানে দোকানে, মানে দোকানে বলছি একটা কুরিয়ার এসেছিলো, তো কুরিয়ার আমাকে ফোন করেছিল, মানে ekart ফোন করেছিল। আর অনেকগুলো সামানও কিনেছি, অনেকগুলো জিনিসও কিনেছি, সেটা তোমাদের সঙ্গে একটা ছোট্ট একটা ব্লগে একদিন দেখাবো কী কী জিনিস কিনেছি। এবার এই একদম ফ্লিপকার্টে অফার চলছে, তো সেক্ষেত্রে আমি অনেক কিছু জিনিস কিনেছি, তো সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। কিন্তু এই জিনিসগুলো বলছি না এখন, কারণ এর জন্য একটা ছোটো মিনি ব্লগ, মানে একটা ব্লগ বেরোবে, তো সেক্ষেত্রে আমি এটাই তোমার সঙ্গে শেয়ার করলাম, বললাম। আর দেখতে পাচ্ছ এপাশে এই যে সুখদেবদাকে বললাম, সুখদেবদা এগুলো একটু খুলে সবাইকে একটু দেখাও, কিন্তু আমি পরে একটা ভিডিও দেবো, তাও একটুখানি দেখিয়ে দাও। তখন সুখদেবদা বললো ঠিক আছে তুমি ভিডিও করো আমি খুলছি। তখন সেক্ষেত্রে আমি নিজেই খুললাম আর কুইকলি বলছিলাম যে একটু তাড়াতাড়ি খোলো। তো চলো তারপর আমরা চলে এলাম রাত্রে বাড়িতে। তো বাড়িতে আসার পর দেখতে পাচ্ছ এখানে সব মা, বৌদি, মামি, ভাই আর সবাই তোমার আত্মীয়জন এসছে। আর এখানে সব রান্নাবান্না হচ্ছে আর আমরা রাত্রে খাচ্ছি। এখানে রাত্রে খাওয়া দাওয়া হচ্ছে, কারণ সবাই কে ডেকেছে, আমাদের বাড়ির ফ্যামিলিকেও ডেকেছে। তো আমাদের মানে কেমন জানো তো, যে কোনো কিছু অনুষ্ঠান হলে সবার সবার বাড়িতে একটু সবাইকে ইনভাইট করে, সবাইকে ডাকে। আমরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করলাম। এন্ড করার আগে একটা কথাই বলবো, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেটা বলি আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো। আজ তাহলে আসি, রাধে রাধে।
যাওয়ার আগে একটা জিনিস তোমাদের সঙ্গে একটু শেয়ার করানো বাকি ছিল, এই জিনিসটা একটু দেখে নাও। যে সব ফ্যামিলিদের মধ্যে আমরা যেহেতু গ্রামে বাস করি, তো সেক্ষেত্রে এই যে বসে খাওয়ার মজাটাই আলাদা, সম্পূর্ণ মজাটাই আলাদা। তো সেটাই তোমাদের সঙ্গে একটু জাস্ট শেয়ার করানোর চেষ্টা করলাম, বললাম।